আগামী সোমবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, আর তার প্রাক্কালে সমস্ত কিছু নিষেধাজ্ঞাকে উড়িয়ে দিয়ে তীব্র স্বরে বাজছিল ডিজে। আর সেই খবর পেয়ে ঘটনাস্থলে ডিজে বন্ধ করতে গিয়ে ইটের আঘাতে জখম হলো পুলিশ। ক্ষিপ্ত যুবকরা পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে শুরু করে। ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায় হুগলির PANDHUA থানার অন্তর্গত পাঁচঘোড়া তোর গ্রাম পঞ্চায়েতের নিয়াল গ্রামে। ইটের আঘাতে জখম হয়েছেন এক এএসআই সহ এক ভিলেজ পুলিশ। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। আহতদের PANDHUA গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। মাধ্যমিক পরীক্ষা তার আগে তারস্বরে বাজছিল ডিজে বক্স। সরস্বতী পুজোর শোভাযাত্রাকে ঘিরে এই ডিজে বক্স বাজানো হচ্ছিল তারস্বরে। অতিষ্ঠ হয়ে পড়েছিলেন গ্রামবাসীরা। অবশেষে পুলিশ অভিযোগ পেয়ে সেই সমস্ত ডিজে সহ সাউন্ড বক্স বন্ধ করতে গেলে শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের সঙ্গে শুরু হয় তীব্র বাদানুবাদ। সাউন্ড সিস্টেম আটক করতে গেলেই পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয় বলে অভিযোগ। এমনকি মারধরও করা হয় ব্যাপকভাবে। ইটের আঘাতে জখম হয়েছেন PANDHUA থানার এক এএসআই রাজদেব হাজরা এবং ভিলেজ পুলিশ সুদীপ ঘোষ। ঘটনার খবর পেয়েই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ডিএসপি ক্রাইমের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি কড়া হাতে নিয়ন্ত্রণ করে। বেশ কয়েকজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে। পুলিশি টহলদারি শুরু হয়েছে এলাকায়। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য হুগলির PANDHUA থানার অন্তর্গত পাঁচঘোড়া তোর গ্রাম পঞ্চায়েতের নিয়াল গ্রামে।
হয়েছে এই সাইডটা আর এই মাথা দু জায়গায় ফেটে গেছে।
ওদের বন্ধ করা হয়, গাড়ি বন্ধ করা হয় এবং মাইকের টুকটাক ইনস্ট্রুমেন্ট যেগুলো ছিল সেগুলো যখন আমরা নিয়ে আসি তখন একটা বড় জনতা আমাদের পিছনে ছুটে আসে। ওটাতে তখন অলরেডি আমি আমার যে ফোর্স আছে আর কি তাকে গার্ড করে করে নিয়ে বার করে নিয়ে আসছিলাম। তখনই কিছুজন আমাকে ঘিরে ফেলে ঘিরে ফেলে টানাটানি করে, গলার ধরে টানাটানি করে, পিছন থেকে দু একটা ঘুষি ঘুষিও মারে, মারতে থাকে। তখন সামনে থেকে সাইড থেকে কিছু ব্যক্তি বড় বড় পাথর নিয়ে তার সোজাসুজি আমাকে অ্যাটাক করে হয়েছে।
মানে এটা কোথায় হয়েছে, কোথায় এটা?
নিয়াল, নিয়াল গ্রাম, পাঁচঘর, হ্যাঁ ইয়েতে পান্ডুয়ারি নিয়াল গ্রাম, হ্যাঁ যে আচ্ছা বিচ্ছিরি সরে।
মানে তারস্বরে, তারস্বরে মাইক বাজাচ্ছিল। হ্যাঁ, আর
এবং এদেরকে অনেকবার ইনফর্ম দেওয়া হয়েছে, অনেকবার বলা হয়েছে, তা সত্ত্বেও তারা কর্ণপাত করছিল না।
হুম
তখনই যেতে হয় প্রচুর, মানে আমাদের পুরো পুলিশ পার্সনকেই ছুটছিল, কিন্তু আমি যেহেতু আমার সিভিক পার্সনগুলো ছিল সঙ্গে, আরও ফোর্স ছিল, তাদেরকে আমি গার্ড করে করে নিয়ে যেতে, তখন আরও কিছু জন এসে আমাকে ঘিরে ফেলে, ঘিরে ফেলে টানাটানি করতে থাকে। তখন সাইড থেকে কিছু লোক এসে ইটগুলো সোজাসুজি আমি সামনে থেকে মারে। মাথায় দু জায়গায় ফেটে গেছে, এই সাইডটা ফুলে গেছে, সবই ইটের আঘাতে।
হুম।